সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। ছেলে দেখুন না, ওই যে ড্রাই ফ্রুটস না যদি গুঁড়ো করে দিই তবেই খায়, গোটা দিলে ওই তখন থেকে দেখুন মুখে একটা অ্যালমন্ডস নিয়ে বসে আছে। আর সকাল সকাল ফ্রেশ টু হোম থেকে চিংড়ি দিয়ে গেছে, বেশ সুন্দর চিংড়িগুলো দিয়েছে ফ্রেশ টু হোম থেকে। আজকে আসলে বাড়িতে না, ওই আপনারা চেনেন যদিও, ওই যে সেই এখানে ইত্তিনাতে এসে আমাদের আলাপ হয়েছে না, কিন্তু বাড়ি মানে আমাদেরই বাড়ি মেচেদার ওখানেই, ওই জেঠু আজকে আসবেন। ওনার মেয়ে তো এখানেই থাকে, মানে আমাদেরই এই সোসাইটিতে, ওনাদের গৃহপ্রবেশেও গেছিলাম, আপনারা ওই ব্লগ দেখেছেন। তো ওই জেঠু মেচেদা থেকে এসছে ব্যাঙ্গালোর, তো আজকে উনি আমাদের বাড়িতে লাঞ্চ করবেন, সেই জন্যই একটু ব্যস্ততা আছে। অঙ্কুরের ছুটি আছে বলেই আজকে ডেকেছি, নইলে একার হাতে সামলানো খুব মুশকিল। অঙ্কুর ছেলেকে এখন দিতে যাচ্ছে।
প্যাকেটটা এরকমই সেম প্রনের প্যাকেটের মতো,
হুম
জেপ্টো থেকে কিছু নিয়েছো?
হুম
প্রনের প্যাকেটের
জেপ্টোর প্যাকেটে ফেলেছো? একটা দেখিয়েছিল যে জেপ্টোতে জিনিসপত্র ভালো হচ্ছে না, ওই জন্য বাজে জিনিস রাখতে পারবে।
মতো। কোনো বাজে জিনিস নেই। ঠাকুরকে বাজে বলছো, মনে হয় সাবধানে থাকবি।
হ্যাঁ বেটা, বাই, টেক কেয়ার। অঙ্কুর এসে গেছে ছেলেকে দিয়ে। এই যে এইগুলো দেখছেন, এগুলো ছেলেকে টিফিনে দিয়েছিলাম, তো বেশি হয়েছে, ওইগুলো আমরাও নিয়ে বসেছি ব্রেকফাস্টে। আর আমাদের ব্রেকফাস্টে আছে এই মটর, ছোলা, তারপরে মুগ, এগুলো কাল রাত থেকে ভেজানো ছিল, আজকে সেদ্ধ করেছি, নিয়ে লেবু, পেঁয়াজ আর শসা দিয়ে এটা খাবো। এখন এই যে ডাল বানাচ্ছি, এটা মুসুর ডালের বাটি চচ্চড়ি বানাচ্ছি, মানে নর্মাল যেমন ডাল হয় পাতলা, এটা সেরকম হবে না। এইদিকে একটু এই যে আলুও সরু সরু করে কেটে রেখেছি। এই ডালটা আমি 1-1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে আলু, টমেটো, পেঁয়াজ, তারপরে আদা রসুনও একটু কুচি কুচি করে এর মধ্যে দিয়ে সর্ষের তেল একটু বেশি করে দিয়ে হাত দিয়েই এটা এই কড়াইতে মেখে নেবো প্রথমে ভালো করে। ডালটা বসিয়ে দিয়েছি ওইভাবেই, একটু সামান্য জল দিয়েছি, যেহেতু ভেজানো ছিল অসুবিধে নেই, হয়ে যাবে সেদ্ধ। অঙ্কুর এখন যাচ্ছে ছেলেকে নিতে। আজকের মেনু ধোয়া ওঠা গরম ভাত জাস্ট নামিয়েছি, মাংসের আলু দিয়ে পাতলা ঝোল, এইদিকে রসুন দিয়ে উচ্ছে ভাজা, এখানে আছে পনিরের বড়া, আর এটা হচ্ছে যে চিংড়ি ভাপা, আমের চাটনি, আর এটা ওই মুসুর ডালের বাটি চচ্চড়ি। মানে একজন স্নান করে রাগ করে বসে রয়েছে, কি হয়েছে?
যাও তুমি এখান থেকে।
এই দেখুন সবাই দেখছে, কেমন রাগ দেখেছেন? সবাই দেখছে, এ বাবা সবাই দেখছে, কি রাগ।
ভিডিওটা পুরো কেটে দেবো আমি।
ভিডিওটা কেটে দেবে, এত রাগ, এটাও সবাই শুনছে, এটাও সবাই সবাই দেখছে।
নিচ্ছি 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 নিচ্ছি।
বাবারে বাবা, কি
এত রেগে গেছে, এই যে জুতো পরে নিচ্ছে, বাড়ি চলে যাবে। মা দাদানকে ফোন করেছো? হ্যাঁ, কিসে যাবে, ট্রেনে না ফ্লাইটে?
আমি কোথাও যাবো না।
জুতো কেন পরছো? হ্যাঁ,
কিন্তু
কিটো কিটো কেন পরছো? হ্যাঁ, কেন পরছো কিটো? কি হলো, কোথায় যাবে? হুম, দেখো কথাই বলছে না। কি হলো, কিটো পরছো কেন, কোথায় যাবে? কোথায় যাবে? হ্যাঁ, কোনো কথাই বলছে না।
পুরো তোমার মতো হয়েছে, একদম পুরো তোমার মতো। এই সবগুলো পুরো তোমার মতো।
কি হলো, কোথায় যাবে? এক্ষুনি তো এই দাদু আসবে। হ্যাঁ,
আমি কাউকেই চাই না। আমি
তুমি কাউকেই চাও না? হ্যাঁ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এ বাবা, কোথায় চলে যাচ্ছ?
দেখো বাইকটা লক করো।
কোথায় চলে যাচ্ছ?
টাটা।
আচ্ছা কোথায় যাচ্ছ সেটা তো বলে যাও।
মায়ের বাড়ি।
মায়ের বাড়ি। তুমি একাই চলে যাবে? একা যেতে পারবে? কিসে, ফ্লাইটে না ট্রেনে যাচ্ছ?
ছেড়ে
স্টেশনে কে নিতে আসবে?
দাঁড়ান
দাদানকে ফোন করে দিয়েছো?
দাঁড়াও, ফোনটা নিয়ে যাবো তাহলে ভালো।
আচ্ছা, আমি ফোন করে দেবো, বলবো যে তুমি যাচ্ছ স্টেশনে আসতে। হুম, ঠিক আছে।
ইস, এই করেছে, খালি গায়ে এসছে।
কি বলছে এই সেই?
বলছে ইস ইস, অঙ্কুর খালি গায়ে এসে গেছে। অঙ্কুর তো এই স্নান করলো, ওই জন্য এখনো তো ড্রেস পরেনি।
আমি
তাহলে আমি দাদানকে আর মাকে ফোন করে দিচ্ছি, মামুকেও করে দিচ্ছি।
Tata,
tata,
bye, যাও।
bye. ও, দাদানের বাড়ি পৌঁছে গেছো?
দাদা
দাদানের বাড়ি পৌঁছে গেছে, এসে ওই জন্য সব আবার কিটো খুলে দিচ্ছে।
যাও যাও, তুমি রেডি হও, রেডি হও, পুজো দাও।
দাদা দাদানের বাড়ি পৌঁছে গেছে না?
পৌঁছে গেছি।
আর এত ছেলেটার আমার কথা শিখেছে না, মানে সারা দিন ওর কথা শুনতে শুনতে আমাদের মাথা পুরো খারাপ হয়ে যায়। এত পাকা পাকা কথা কোথার থেকে যে শিখেছে কে জানে। আর রাগ যখন হবে ওর ওই একটাই যাওয়ার জায়গা বাড়ি, মা দাদানের কাছে চলে যাবে রাগ হলেই। এদিকে ছেলে খাচ্ছে আর জেঠুও এসে গেছে। ছেলের খেতে তো যা টাইম লাগে, ওই জন্য জেঠুকে বললাম যে আপনি খেতে বসে যান। এই যে এইদিকে তাই জেঠু খেতে বসে গেছে, ছেলের খাওয়া হোক তারপরে আমি আর অঙ্কুর খেতে বসবো। এখন এই যে 3টে প্রায় বাজতেই চললো, জেঠু খেয়ে বাড়ি চলে গেছে, মহারাজেরও খাওয়া হয়ে গেছে, এখন আমি আর অঙ্কুর খাবো। তো চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।